আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের মানবতার সেবায় কাজ করি। আমাদের বড় ভাই অপু ভাই রক্ত দিচ্ছে আরেক বড় ভাইয়ের মায়ের জন্য। আমরা প্রত্যেক মানুষই চাই অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, সেই সাথে তাদের মুখে হাসি ফুটুক, এই প্রত্যাশা আমাদের সকলের। আমরা যারা যুবক বয়সী অর্থাৎ তরুণ বয়সী, আমরা যারা আমরা যদি প্রত্যেকেই সুস্থ শরীরে রক্ত দিই, সেক্ষেত্রে আমাদের শরীরে কোনো রকম কোনো ধরনের প্রভাব পড়ে না। এই বিশ্বাস যদি আমরা করি, অবশ্যই আমরা সকলেই উদ্বুদ্ধ হব যে আমরা অসুস্থ মানুষকে রক্ত দিই। এটা আমাদের প্রত্যয় এবং কি আশা থাকে যে যারা যুবক তারা সকলেই যেন রক্ত দিয়ে মানুষের সেবা করতে পারি। আমরা যদি এই ছোট এই রক্তদানের মাধ্যমে যদি সুস্থ অসুস্থ মানুষগুলো যদি সুস্থ হয়ে ফিরে আসে, সেই সাথে আমাদের অত্যন্ত ভালো লাগে যারা অসুস্থ অসুস্থ মানুষ সুস্থ হয়ে আমাদের সমাজে সুস্থ হয়ে চলাফেরা করবে, তাদের মুখে হাসি ফোটানোই আমাদের কাজ। আমরা যারা মানে মানবতার সেবায় কাজ করি, সকল অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে ফিরে আসুক। বড় ভাই রক্ত দিচ্ছে যা যে মাকে, সেই মাও আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক, এই প্রত্যাশা এবং কি প্রত্যয়। আর অপু ভাইয়ের জন্য দোয়া চাই, ভাই যেন সুস্থ শরীরে আরো দীর্ঘ সময় মানবতা সেবায় কাজ করতে পারে, সেই লক্ষ্যে আমাদের আমরা কাজ করে যাব। ভাইয়ের জন্য দোয়া চাই সকলের কাছে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।